সরকারি উদ্যোগের অভাবে পাঁচ দশকেও চালু হয়নি কুমিল্লা বিমানবন্দর সংশ্লিষ্টরা বলছেন কার্পেটিং ফায়ার সার্ভিস চালু ও এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ারের জনবল নিয়োগ দিলে এটি চালু করা সম্ভব বন্দরে বিমান ওঠানামা শুরু হলে বাড়বে বিনিয়োগ সমৃদ্ধ হবে এ অঞ্চলের জনপদের জীবন কুমিল্লা প্রতিনিধি খাইরুল হাসান মানিকের তথ্য ও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারহিন ইসলাম টুম্পা প্রায় অর্ধশত বছর ধরে কোনো বিমান ওঠানামা করেনি কুমিল্লা বিমানবন্দরে এখনো এই বিমানবন্দর কাগজে কলমে চালুই রয়েছে স্থানীয়রা জানায় সাতাত্তর একর জায়গায় স্থাপিত এই বিমানবন্দরের রানওয়ে ভাঙা রাস্তার মতো পড়ে আছে ঘাসে ঢাকা এলাকায় গড়ে উঠেছে গরুর খামারও বিমানবন্দর কর্তৃপক্ষ জানায় এটি সংস্কারে প্রয়োজন মাত্র ত্রিশ কোটি টাকা কাজ করতে হবে আর ফায়ার কিছু লোক লাগবে এবং ফায়ার গাড়ি লাগবে

এই সমস্যাটা হয় বিমানবন্দর ছাড়ালে তারা আমাদের এখানে আসলে আসতে মানে এক ঘন্টা ভিতরে আসতে পারবো কুমিল্লা আইপিজে ও কুমিল্লা বিসিকের বিদেশি বিনিয়োগ বাড়াতে বিমান চলাচল চালু করা এখন সময়ের দাবি এছাড়া অভ্যন্তরীণ রুটে বিমান চলাচলে চাহিদা রয়েছে বর্তমান সরকার যদি এই বিমানবন্দরটি চালু করে দিতে পারে তাহলে আমার মনে হয় যে আমরা কুমিল্লা আরো সমৃদ্ধশালী হয়ে ও। বর্তমানে বিমানবন্দরের সিগন্যাল ব্যবহার করে আন্তর্জাতিক রুটের পঁয়ত্রিশ থেকে চল্লিশটি বিমান এ কাজ পরিচালনায় দুইজন কর্মকর্তা সহ বাইশ জন লোকবল রয়েছে বিমানবন্দরের মাসে আয় ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা রানওয়ে মেরামত সহ কিছু উদ্যোগ নিলে চালু হতে পারে বিমান ওঠানামার কাজ যা কুমিল্লার অর্থনীতিতে যোগ করবে নতুন মাত্রা বাংলা।